আপনার কাছে প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে।
আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না। এবং I have
আসলে শাকিব বুবলি জুটি বরাবরই দর্শকদের পছন্দের, আপনি যেটি বলছিলেন যে জনপ্রিয় একটি জুটি, তো সেখান থেকে দর্শকদের ভালোবাসা সবসময় ছিল।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, পুরান ঢাকার সংস্কৃতি, ভাষা ও জীবনযাত্রা তুলে ধরতে নির্মিত হচ্ছে নতুন চলচ্চিত্র ঢাকাইয়া দেবদাস। রাজধানীর একটি ক্লাবে শুক্রবার জমকালো মহরতের মাধ্যমে সিনেমাটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। প্রধান চরিত্র দুটিতে অভিনয় করেছেন আব্দুর আজাদ ও শবনম বুবলি। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। মহরত শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপের সময় বুবলিকে প্রশ্ন করা হয় তার পূর্বের জনপ্রিয় অনস্ক্রিন জুটি শাকিব খানকে ঘিরে। এক সাংবাদিক জানতে চান, অন্য নায়কের সঙ্গে কাজ করতে গেলে কখনো কি শাকিবের বাধার মুখে পড়তে হয়েছিল? প্রশ্নটি শুনে বুবলি সরাসরি উত্তর না দিয়ে কৌশলে বিষয়টি এড়িয়ে যান। জবাবে বুবলি বলেন, শাকিব বুবলি জুটি বরাবরই দর্শকের পছন্দের, সেখান থেকে দর্শকদের ভালোবাসা সবসময় ছিল, আছে এবং থাকবে। আর আমরা অ্যাজ এ আর্টিস্ট যখন কাজ করি, সবাই ইন্ডিভিজুয়ালি কিন্তু নিজস্ব সত্তা নিয়ে কাজ করি। সেখানে থেকে আমার মনে হয় যে যখন অন্যদের সাথে বা অন্য শিল্পীদের সাথে কাজ করি, সেটাও দর্শকেরা তাদের মতো করেই গ্রহণ করে। বুবলির জবাবের ভিডিওটি এখন নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। অনেকেই অভিনেত্রীর জবাবের প্রশংসা করেছেন, আবার কেউ বলছেন নতুন করে চর্চা এড়াতেই অভিনেত্রী এই জবাব দিয়েছেন। যদিও অভিনেত্রীর এই জবাব নিয়ে এখন নানান আলোচনা শুরু হয়েছে। শাকিব বুবলি এক সময়ের জনপ্রিয় তারকা জুটি। বুবলি তার অভিনয় জীবনের শুরুতে একটানা 10 সিনেমায় অভিনয় করেন শাকিব খানের বিপরীতে। শাকিবের বিপরীতে অভিনয়ের কারণে আসেন আলোচনায়। এরপর অন্যান্য নায়কের বিপরীতেও অভিনয় করেছেন তিনি। শামীম আহমেদ পরিচালিত রোমান্টিক অ্যাকশন সিনেমা বসগিরি প্রথম সিনেমাতেই তিনি অভিনয়ের সুযোগ পান শাকিব খানের বিপরীতে। প্রসঙ্গত কাজের সূত্র ধরেই শাকিব বুবলির প্রেম এবং 2018 সালে গোপনে বিয়ে করেন শাকিব ও বুবলি। এরপর তাদের ঘরে এসেছে সন্তান শেহজাদ। যদিও বিবাহের খবর প্রকাশ্যে আসে অনেক পরেই। সম্পর্কের ফাটলের খবরও দীর্ঘদিন ধরে ভক্তদের মধ্যে চর্চার বিষয় হয়ে আসে। তবে কিছুদিন আগে দুই তারকাকে একসঙ্গে দেখে খুশি তাদের ভক্তরা।